আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলো হচ্ছে আপনার বিভিন্ন ধরনের চ্যাংমাই আছে, এখানে চাকাপাত আছে, রেড পালমার আছে, আপনার কিউজাই ব্যানানা, এরকম ভ্যারাইটি আপনার দশ জাতের গাছগুলো পঞ্চাশ পিস উঠবে আজকে। আমাদের এই বাংলাদেশে যে অবস্থা, তার মধ্য দিয়েও আমরা কিন্তু বিভিন্ন জেলায় চারাগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হচ্ছে। দর্শক, আপনারা গাছগুলো নিতে পারবেন সীমিত দামে। ভালো সাইজের, ছোট সাইজ, বড় সাইজের নাম্বার এই ধরনের গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া জেলায়। বগুড়া জেলায় থেকে আমরা বিভিন্ন জেলায় পাঠানো হয়। এখানে ভালো জাতের উন্নত মানের গাছগুলো, আম, আমের গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, আপনারা কোথাও প্রতারণা না হয়ে সরাসরি ইরামনি নার্সারিতে যোগাযোগ করুন এখানে। আর যারা ব্যবসা করেন, ব্যবসা ভাইদেরকে বলছি, আপনারা সরাসরি এখানে আসার চেষ্টা করবেন। এখানে থেকে আপনারা গাছগুলো নিয়ে যায় বিক্রি করতে পারবেন। আমাদের এখানে অনেক আমের গাছ স্টকে আছে, যাদের দশ পিস লাগবে, বিশ পিস লাগবে, অর্ডার করতে পারবেন। এবং পাশাপাশি আমাদের লিচুর চারা, যেটা চায়না থ্রি লিচু, বোম্বাই, মুজাফফরি, মাদ্রাজি, এই গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের এখানে এই গাছগুলো কিন্তু আপনার ছয় ইঞ্চি টপে এবং হাইট কিন্তু আপনার পাঁচ ফিট ছয় ফিট হবে। এবং ছোট সাইজের গাছগুলো আপনারা নিতে পারবেন, তিন ফিট আড়াই ফিটের গাছগুলো। দর্শক, আপনারা স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আর পরিশেষে আমি বলতে চাই, যারা নতুন ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পেজটা ফলো রাখবেন। আপনারা দশ পিস, পাঁচ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস আপনারা অর্ডার করতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিস, সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং ইউএসবি আছে, ইএসআর আছে, খর্ত আছে, এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বিভিন্ন জেলায় পাঠানো হয়। যাদের প্রয়োজন আপনারা যোগাযোগ করবেন। এই গাছগুলো কিন্তু আমরা আজকে প্যাকেট করব। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।